ব্র্যান্ড হইতে পারস তোর জায়গা থেকে, তোরে কিছু পোলাপাইন আব্বাও ডাকতে পারে, কিন্তু আমার কাছে তুই একটা বাল। ব্র্যান্ড হইতে পারস তোর জায়গা থেকে,
এই পাগলা মেন্টাল ওমর ভাই শুধু তার নিজের জায়গা থেকে ব্র্যান্ড না, পাবলিকও তাকে ব্র্যান্ড বলে। আর খবর নিয়ে দেখ তোর প্রতিবেশীরাও ওমর ভাইকে ব্র্যান্ড বলে, আর তোকে বাল বলেও মনে করে না।
তোরে কিছু পোলাপাইন আব্বাও ডাকতে পারে, কিন্তু আমার কাছে তুই একটা বাল।
এই একই কথাটাই ওমর ভাইয়ের ভক্তদের সামনে গিয়ে বলিস, তোর মাথার একটা বালও থাকবে না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Yasin Arafat Apu,
It's me Arafat, মানে আরেকবার আপনার নামটা বলেন তো।
Yasin Arafat Apu.
আচ্ছা, আপনার জন্মের আগের থেকেই কি আপনার নাম অপু?
মানে?
না মানে এনার নাম অপু, তো সেজন্য আমি ভাবতেছিলাম আপনি মনে হয় সেই লেডিস অপু।
ভাই ব্রাদার, ভাই সবার জন্য সবকিছু করছি,
হ্যাঁ, ফ্রেন্ড ভাই ব্রাদারের জন্য তো সবকিছু কিনেছেন, কিন্তু নিজের জন্য তো একটা বালও কিনতে পারেননি।
তো আসলে নিজের জন্য কখনো নিজে কিছু করতে পারে নাই।
আর সেই জন্যই উনি টিনের বাক্সে 1-2 টাকা করে ভিক্ষা কইরা কইরা জমাইছে।
এ টাকাগুলো যদি আমার কাছে হইতো আমি একটা বিয়ে করতাম।
আরে বাস, আমি তো ভেবেছিলাম 1-2 টাকা, এখন তো দেখতেছি হাজার হাজার টাকা। এতগুলো টাকা পাইছেন কই? কোন ব্যাংকে ডাকাতি করেছেন? বাংলাদেশ সোনালী ইসলামী নাকি দুবাই?
শখ করে কিছু নিয়েও নাই, সবার শখ পূরণ করতে করতে আসলে আমার শখের কথাই আমি ভুলে গেছি।
কেন, আপনার শখ পূরণ করার জন্য তো আপনার ডাবের বাগান রেডি আছে। আর আমার জানা মতে ওই ডাব থেকে ডাবের পানি বাইর হয় না, হয়তো শুধু সাদা সাদা এক ধরনের কেমিক্যাল।
নিজের জন্য কখনো নিজে কিছু করতে পারে নাই।
আরে ভাই, আমি আপনাকে কতবার বলবো, আপনার শখ পূরণ করার জন্য আপনার ডাবের বাগান রেডি আছে। আর যদি আপনার ওই ডাবের বাগানটা পছন্দ না হয় তাহলে আমার কাছে পাঠাইয়া দেন, আমার স্বপ্নটা আমি পূরণ করি।
না। সবাই কিন্তু আমাদেরকে ভিডিওতে দেখে মানে অনেক মজা মাস্তি করি,
আরে ভাই, তুই কি তোর মজা মাস্তিটাকে আমার কাছে একদিনের জন্য পাঠাইয়া দিতে পারবি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ওহো ওদের মতো যদি আমাদের লাইফটা হইতো। আসলে লাইফ কিন্তু এত ইজি না,
মানে এত বড় ডাবের বাগান থাকতে তোর লাইফটা ভালো চলতেছে না? আচ্ছা, ইনি কি তোকে ডাব আদৌ খাওয়াইছে?
লাইফ কিন্তু এত ইজি না।
লাইফটা আসলে ইজি, তবে আমার কাছে না, আপনার কাছে এই লাইফটা খুবই ইজি। এমন একটা দুবাই প্রবাসী যে কিনা আপনাকে খাওয়ান পরানো দেয়, এমনকি ডাবও খাওয়ায়।
তো এটা হলো সেই জমানোর একটা ব্যাংক বলে,
আচ্ছা, তাহলে আপনি লাইফটা সুন্দর করার জন্য টিনের বাক্সে টাকা জমাইছেন।
এটাতে জমাইলাম কিছু টাকা আমি।
আরে বাবা, ব্যাংকে টাকা জমাইছেন? আচ্ছা দেখি তো আপনার ব্যাংক থেকে কয়টা ভিক্ষা করা কয়েন বাইর হয়।
তো আজকে আমি এটা খুলবো।
হ্যাঁ খোলেন না, দেখি তো কত পয়সা বাহির হয়।
আমার রুমের অবস্থা খুবই বাজে, ছেলে মানুষ তো করতে পারি না সবকিছু।
কেন আপনার ডাবের বাগান পরিষ্কার করে না? আর করবে কিভাবে? যেমন ভাবে আপনাকে ডাব খাওয়ায় তেমনি ভাবে হয়তো বা অন্য কেউ ডাব খাওয়াইতে গেছে। আর তা না হলে তো আপনি দুবাইয়ে এভাবে লাইফ ফিল করতে পারবেন না।
আপনার বুদ্ধি ভালো।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলবেন না।